হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আমার পাশে তো দেখতেছেন আমার কলেজের ভাই। তো ছোট ভাই, তুমি কোন জায়গা থেকে আসছো বলো?
মতিঝিল থেকে। এই মতিঝিলে গেছিলাম একজনের সাথে দেখা করতে।
হুম।
এখন হচ্ছে বাসায় যাওয়ার পথে আপনার গাড়ি দেখে এখানে আসলাম, ভাবলাম একটু দেখা করে যাই।
আহ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি, এখন 6-এ উঠছি।
যা হোক, তুমি আমার ভিডিওগুলা টিকটকে দেখো না পেজে দেখো না ইউটিউবে দেখো?
সবগুলাতেই দেখি। আমি একটা ভিডিও আমার ফেসবুকে ছাড়ছি প্রোফাইলে।
আচ্ছা, রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং কি তুফান, রিয়াজ রিয়াজ এসবি এবং কি আপনার আরও আছে, আরও অনেকে আছে, আলামিন আছে, সুপার রবিন আছে, তাদের ভিতরে তোমার কার ভিডিওগুলো ভালো লাগে বেশি বলো?
জিল্লু, আমার সবচেয়ে বেশি ভালো লাগে ইমনের নাটকগুলো বেশি ভালো লাগে, সুপার রবিনের হার্ড ড্রাইভিং ভালো লাগে, আর ফেমাস রিপন আপনার ওই যে গরিবদেরকে যা দেন ওগুলো পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ, পছন্দ হয় না?
হ্যাঁ,
তো তুমি কিভাবে জানো যে আমি এই টাইমে আরামবাগ থাকি?
আমি যতটুকু জানি এর আগে যেমন রাশেদের কাছে আমি, রাশেদ আঙ্কেলের কাছে আমি ভিডিও করছিলাম।
হুম
এছাড়া ওই যে নতুন বাসটা আছে, ওই নতুন বাসে ওখানে ভিডিও করছিলাম।
হুম
এছাড়াও এর আগে আর 1291-এর গাড়ি যেটা, ওইখানে গেছিলাম, উনি বললো এই টাইমে ফেমাস রিপনের গাড়ি আসে।
হুম হুম।
পরে এখন আপনারে পেয়ে এই যে কথা বলতেছি।
যা হোক, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আমার একজন ছোট ভাই আজকে আরামবাগ লাল সবুজ পরিবহনের কাউন্টারে আমার সাথে দেখা করতে আসছে। তো ছোট ভাই, তোমার জন্য ভালোবাসা থাকবে, তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তুমি কি বাস লাভিং করো?
ইয়েস।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, তুমি চালিয়ে যাও। আমি যতটুকু আমার অভিজ্ঞতাতে বলতেছি, তুমি অনেক দূর আগাতে পারবা। তোমার কণ্ঠ এবং তোমার কথাগুলো স্মগলি অনেক ভালো লাগলো। তো তোমার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, ভালো থাকো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।